ভারত মাতা কি জয়! বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, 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 বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূলের স্বৈরাচারীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, তৃণমূলের অপশাসনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে, তৃণমূলের চাকরি চুরির বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
আমি আমি দীর্ঘদিন সিপিএম করেছি, তারপর তৃণমূলে ঢুকেছিলাম, কিন্তু তৃণমূলের সে লাগাম ছাড়া এই দুর্নীতি, সেই জন্য আমি সহ্য করতে না পেরে আমি বিজেপিতে যোগদান করলাম।
আপনার নাম?
প্রভাত কুমার লাহা।
অত্যাচার, লাগামহীন দুর্নীতি এবং মেকি ধর্মনিরপেক্ষতার নামে সাম্প্রদায়িকতা, একটা শ্রেণীর মানুষকে শোষণ করতে গিয়ে একটা শ্রেণীর মানুষকে যেভাবে দিনের পর দিন ডিপ্রাইভ করা হচ্ছে, তারই বিরুদ্ধে আজকে তৃণমূল এবং সিপিএম থেকে আমাদের পার্টিতে সত্তরটি পরিবারের প্রায় আড়াইশো জন মানুষ ভারতীয় জনতা পার্টির পতাকা ধরল এবং সবাই তৃণমূল কংগ্রেস করত। কেউ কেউ পুরনো দিনে আমাদের বিজেপিতেও ছিলেন, অভিমান করে তৃণমূলে গিয়ে দায়িত্ব পালন করেছেন। এদের মধ্যে প্রমুখ কার্যকর্তা আমাদের নির্মল লাহা, আমাদের যারা নির্মলদার নেতৃত্বে কাশীনাথ লাহা, কাশীনাথ দাস, নন্দ মণ্ডল, এনারা প্রমুখ কার্যকর্তা, প্রভাত লাহা, এনারা দীর্ঘদিন ধরে তৃণমূল করেছেন। আমাদের সঙ্গে আজকে আসাতে এই এলাকায় এবং নলহাটিতে ভারতীয় জনতা পার্টির হাত মজবুত হবে এবং ভারতীয় জনতা পার্টি শক্তিশালী হবে। তৃণমূলের পাথর চুরির বিরুদ্ধে, তৃণমূলের গরু চুরির বিরুদ্ধে, তৃণমূলের কন্ট্রাক্টরি রাজের বিরুদ্ধে, তৃণমূলের কন্ট্রাক্টরের কাটমানির বিরুদ্ধে, তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে, তৃণমূলের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে।
দর্শক, আমি গৌতম, আপনাদের Bengal Report চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এটা ভিডিওটা দেখছেন আপনারা বীরভূমের নলহাটির বড়ালা অঞ্চলে ভিডিও। সত্তর জন পরিবার, সত্তরটা পরিবারের প্রায় আড়াইশো জন মানুষ টিএমসি ছেড়ে বিজেপিতে যোগদান করেছে। সেই ভিডিওটাই আপনারা দেখলেন। এখন কথা হচ্ছে, মানুষ কেন মানে আর TMC theke BJP চলে আসছে, সিপিএম থেকে বিজেপি চলে আসছে কেন? এর কারণটা কি? রিসেন্ট কারণটা কি? একটা নিরপেক্ষভাবে একটা কথা বলি, আপনারা শুনুন। ওনারা যে প্রতিবাদ করছেন, যে পাথর চুরি, গরু চুরি, চাকরি চুরি, বিভিন্ন ধিক্কার জানায়, বিভিন্ন রকম প্রতিবাদ করছে। নিরপেক্ষভাবে একটা কথা বলি, দু হাজার এগারো সাল দু হাজার এগারো সালে টিএমসির জন্ম, আজ দু হাজার পঁচিশ সাল, মানে প্রায় পনেরো বছর শাসক রাজ করছে আমাদের রাজ্যে। এর মধ্যে অনেক উন্নয়ন করেছে, প্রচুর উন্নয়ন করেছে, সেটা আমরা সবাই জানি, ঠিক আছে। লক্ষ্মীর ভাণ্ডার, তোমার স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, রাস্তা রাস্তায় ঢালাই রাস্তা, হ্যাঁ, গলিতে গলিতে ঢালাই রাস্তা, বিভিন্ন উন্নয়ন করেছে আমাদের রাজ্যে। এখন কথা হচ্ছে দুর্নীতি, দুর্নীতি তো অবশ্যই আছে, আপনারা সবাই জানেন দুর্নীতি আছে। কথা হচ্ছে আপনারা অনেক সিনেমাতে দেখেছেন যে পাপ আর পুণ্যি, কতটা সে পাপ করেছে আর কতটা সে পুণ্যি করেছে, সেই হিসেবে তার মোটামুটি মারা গেলে বিচার হয়। হ্যাঁ, অনেক সিনেমাতে দেখেছেন যে একজন মারা গেছে এবং সে কতটা পাপ করেছে আর কতটা পুণ্যি করেছে সেই হিসেবে বিচার হয়। যদি পুণ্যির থেকে পাপ বেশি হয়ে যায় তাহলে তাকে সাজা দেওয়া হয়। এখন কথা হচ্ছে দর্শক, যে সরকার পনেরো বছর ধরে রাজ্যে শাসক সরকার রয়েছে, এই শাসক সরকার প্রচুর উন্নয়নের কাজ করেছে, দুর্নীতি তো আছে কিন্তু প্রচুর উন্নয়নের কাজ করেছে, সেটা আমরা সকলেই জানি। এখন প্রশ্ন হলো আপনাদের কাছে একটাই, যে উন্নয়ন বেশি না দুর্নীতি বেশি? এটাই আপনাদের কাছে একটা প্রশ্ন রইল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দু হাজার ছাব্বিশের ভোট কোন দিকে এগোবে সেটা আপনাদেরই আপনারাই জানেন, কারণ সাধারণ জনগণ যেটা চায় সেটাই হয়, সাধারণ জনগণের ভিত্তি করেই সরকার গঠন হয়, এটা আমরা সবাই জানি। এখন আপনার ভোট কোন দিকে অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে, কোনো ব্যাপার না। হ্যাঁ, আর আপনি আপনি বলুন যে এই সরকার থেকে কেন মানে মানুষ চলে আসছে, সরে আসছে। আপনি ভিডিওতে দেখলেন অনেকে বলছে যে দীর্ঘদিন ধরে সিপিএমে কাজ করেছিলাম, তারপরে টিএমসি গিয়ে কাজ করেছিলাম, কিন্তু লাগাম ছাড়া দুর্নীতির কারণে টিএমসি ছেড়ে দিয়ে বিজেপিতে যোগদান করেছি, এম মানে ভিডিওতে শুনলেন আপনারা। এখন কথা হচ্ছে কি উন্নতি বেশি না দুর্নীতি বেশি, কোনটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেন মানুষ মানে সরে আসছে, না মানুষ মন থেকে শাসক দলকে শাসক দলের প্রতি আছে, সেটাও একটা বিষয় আছে, সেটাই আপনাদের ওপর নির্ভর করে, জনগণের ওপর নির্ভর করে। অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক ভালো থাকবেন, নমস্কার।